আদম আলাইহিসসালাম, ইদ্রিস আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, শীষ আলাইহিসসালাম, ইদ্রিস আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম। অর্থাৎ নবীগণের নামের পরে কি ব্যবহার হয়? আলাইহিসসালাম। সুলাইমান আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, দানিয়াল আলাইহিসসালাম। 1 লক্ষ, মতান্তরে 2 লক্ষ নবী রাসূল, প্রত্যেক নবী প্রত্যেক রসুলের নামের শেষে বলতে হয় আলাইহিসসালাম। আমি যখন আদমের নাম বললাম, তখন আপনারা বলেছেন আলাইহিসসালাতু ওয়াসসালাম। যখন বলেছি মুসা, তখন আপনারা বলেছেন আলাইহিসসালাতু ওয়াসসালাম। যখন বলেছি ঈসা, তখন বলেছেন আলাইহিসসালাতু ওয়াসসালাম। যখন বলেছি ইসমাইল, তখন বলেছেন আলাইহিসসালাতু ওয়াসসালাম। যখন বলেছি ইউসুফ, তখন বলবেন আলাইহিসসালাতু ওয়াসসালাম। যখন বলবো দাউদ, তখন বলবেন আলাইহিসসালাতু ওয়াসসালাম। যখন বলবো সুলাইমান, তখন বলবেন আলাইহিসসালাতু ওয়াসসালাম। আর যখন বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন আলাইহিসসালাতু ওয়াসসালাম নয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা দ্বারা প্রমাণিত হলো, 1 লক্ষ, মতান্তরে 2 লক্ষ নবী রাসূল, পৃথিবীর বুকে কোনো মানুষ আমার নবীর মতো হবে দূরের কথা, কোনো নবী পর্যন্ত আমার নবীর মতো নয়। আরো বড় করে বলেন। প্রত্যেক নবীর টাইটেল হলো আলাইহিসসালাম। প্রত্যেক নবীর সাথে ব্যবহার হয় আলাইহিসসালাম, আর আমার নবীর সাথে ব্যবহার হয় সাল্লাল্লাহু। তো তার মানে 1 লক্ষ মতান্তরে 2 লক্ষ নবী রাসূল একদিকে, আর আমার নবী রহমাতুল্লিল আলামিন আর একদিকে।